অন্ধকার সময়ও পথ দেখাবে বাবা লোকনাথ ব্রহ্মচারীর এই বাণী এবং মুহূর্তে মনের প্রবল জোর ফেরাবে। আমি শরীর ছেড়ে দিয়েছি, কিন্তু ভক্তের রক্ষা করার জন্য আমি সর্বদাই ভক্তের সঙ্গে রয়েছি। তোদের চোখ নেই, তাই তোরা আমায় দেখেও দেখিস না। অহং চলে গেলে নিজের মনই নিজের গুরু হয়। সৎ ও অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তি মণিকাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, শ্রদ্ধা হবে তোদের বান্ধব এবং শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। বিদ্যা, তপস্যা, ইন্দ্রিয় সংযম ও লোভ পরিত্যাগ ছাড়া কেউই শান্তি লাভ করতে পারে না। গর্জন করবি কিন্তু আমুক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ধ হবি না। যা মনে আসে তাই করবি, কিন্তু বিচার করবি। অন্ধ সমাজ চোখ থাকতেও অন্ধের মতো চলছে। সূর্য উঠলে যেমন আঁধার পালিয়ে যায়, গৃহস্থের ঘুম ভেঙে গেলে যেমন চোর পালিয়ে যায়, ঠিক তেমনই বারবার বিচার করলে খারাপ কাজ করার প্রবৃত্তি পালিয়ে যাইবে। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমিই রক্ষা করব।
প্রভুর দয়ায় সকল
আমার উপর আস্থা বিশ্বাস যত বাড়বে ততই তোদের সর্বভীষ্ট সফল হবে। যে কর্ম মনে তাপ সৃষ্টি করে তাই পাপ। যে কর্মের মধ্য দিয়ে আত্মসচেতনতা বা শক্তির ভাব মনকে ভরিয়ে তোলে তাই পুণ্য এবং স্বর্গতুল্য। পিতামাতা তারা যতই বৃদ্ধ হোক না কেন, পিতামাতাই তাদের খুশি করার জন্য বিরক্ত না হয়ে বারবার তাদের প্রশ্নের উত্তর দিবি আর কোনো কারণ জিজ্ঞাসা না করে তাদের ইচ্ছা পূরণ করার চেষ্টা করবি।